দু হাজার চব্বিশ সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের রুটিনের বিরাট পরিবর্তন করা হয়েছে। West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে কিছুক্ষণ আগেই নোটিফিকেশন আকারে এই বিষয়টি তুলে ধরা হয়েছে। কি বলা হলো নোটিফিকেশনে এবং তোমাদের পরীক্ষার রুটিনের কোন কোন জায়গাগুলো পরিবর্তন করা হলো, সমস্ত তথ্যটাই তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো জায়গা বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তার কারণ তোমাদের জীবনের সবথেকে বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক পরীক্ষা। রুটিন যদি ভালো করে বুঝতে না পারো তাহলে কিন্তু পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিতে পারবে না, একটি বছর তোমাদের নষ্ট হয়ে যাবে। তাই ভালো করে রুটিনটি বুঝে নাও। দেখো, West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে যে নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে সেখানে তারা স্পষ্টতই জানিয়ে দিয়েছে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল ষোলোই ফেব্রুয়ারি থেকে এবং পরীক্ষা শেষ হওয়ার কথা উনতিরিশে ফেব্রুয়ারি। পরীক্ষার দিনের কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ ষোলোই ফেব্রুয়ারি থেকে উনতিরিশে ফেব্রুয়ারি পর্যন্ত যেই দিন যেই বিষয়ের পরীক্ষা ছিল সেদিন সেই বিষয়েরই পরীক্ষা থাকছে। শুধুমাত্র তোমাদের পরীক্ষার সময়ের পরিবর্তন হচ্ছে। তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল দুপুর বারোটা থেকে এবং শেষ হতো দুপুর তিনটে পনেরো নাগাদ, কিন্তু নতুন যে রুটিন প্রকাশ করা হচ্ছে সেখানে বলা হচ্ছে তোমাদের পরীক্ষা শুরু হবে সকাল নটা পঁয়তাল্লিশ থেকে এবং পরীক্ষা শেষ হবে দুপুর একটা নাগাদ। বুঝতে পারলে? পরীক্ষার দিনের কোনো পরিবর্তন হচ্ছে না, যে দিন যে বিষয় পরীক্ষা ছিল তোমরা সেই দিন সেই বিষয়েরই পরীক্ষা দেবে। শুধুমাত্র সময়টি দু ঘন্টা এগিয়ে নিয়ে আসা হয়েছে। বারোটা থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, বারোটা থেকে তোমাদের পরীক্ষা হবে না, তোমাদের পরীক্ষা হবে সকাল নটা পঁয়তাল্লিশ থেকে এবং পরীক্ষা শেষ হবে দুপুর একটায়। এবং তোমাদের যেগুলো ভোকেশনাল সাবজেক্ট আছে, ভোকেশনাল সাবজেক্ট বা তোমাদের ভিজুয়াল আর্ট, মিউজিক অথবা physical education, health and physical education, স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা, এই বিষয়গুলো যেগুলো আছে সেগুলোর পরীক্ষা যেহেতু তোমাদের তিন ঘন্টা হয় না, দু ঘন্টা পরীক্ষা হয়, তাই এই বিষয়গুলোর পরীক্ষা তোমাদের হবে সকাল নটা পঁয়তাল্লিশ থেকে দুপুর এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত। অর্থাৎ তোমরা এটুকু বুঝতে পারছো তোমাদের পরীক্ষা দু ঘন্টা এগিয়ে নিয়ে আসা হলো। পরীক্ষার দিনের কোনো পরিবর্তন হচ্ছে না, যেদিন যে বিষয়ের পরীক্ষা ছিল সেই দিন সেই বিষয়ের পরীক্ষা হবে। শুধুমাত্র তোমাদের পরীক্ষার সময়সূচি দু ঘন্টা এগিয়ে এলো, বারোটার বদলে নটা পঁয়তাল্লিশ থেকে তোমাদের পরীক্ষাগুলি শুরু হবে। বুঝতে পেরেছো? এটিই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। তো তোমরা যদি কোনো জায়গা বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য শুভকামনা রইল study with smile and Biswarup চ্যানেলের পক্ষ থেকে।